আপনি কি জানেন ছোট্ট একটি লবঙ্গ আপনার শরীরের অনেক রোগ প্রতিরোধে সাহায্য করতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব লবঙ্গ খাওয়ার সাতটি অবাক করা উপকারিতা। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। লবঙ্গে থাকে ইউজেনল, যা জীবাণু ধ্বংস করতে দারুণভাবে কাজ করে থাকে। যারা মুখের দুর্গন্ধ কিংবা দাঁতের ইনফেকশনে ভুগছেন তাদের ক্ষেত্রে এই লবঙ্গ ম্যাজিকের মতো কাজ করে থাকে। যারা পেটের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, যাদের পেট ফাঁপার সমস্যা আছে, গ্যাস্ট্রিক বা বমি বমি ভাব আছে, তাদের ক্ষেত্রে এই লবঙ্গটা একটা চমৎকার ঔষধ হতে পারে। দাঁতের ব্যথা হলে লবঙ্গ তেল ব্যবহার করে দেখুন, দুই মিনিটেই আরাম পাবেন ইনশাআল্লাহ। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণের হাত থেকে বাঁচায়। লবঙ্গ ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। লবঙ্গ ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। লবঙ্গ ঠান্ডা কাশিতে আরাম দেয়। গলায় খুসখুসে কাশি, এক কাপ গরম পানিতে দুইটি লবঙ্গ ফেলে পান করুন, দেখবেন কাশি অনেকটাই কমে গেছে। লবঙ্গের ইউজেনল লিভারকে ডিটক্সিফাই করে ও সুস্থ রাখে। কিভাবে খাবেন লবঙ্গ? দিনে এক থেকে দুইটি লবঙ্গ চিবিয়ে খাওয়া যায়। লবঙ্গ চায় ফেলে ফোটালেও খুব উপকারী। দাঁতের ব্যথায় লবঙ্গ তেল ব্যবহার করুন। সব ভালো জিনিসের মতো লবঙ্গ অতিরিক্ত খাওয়া উচিত নয়, দিনে দুইটির বেশি নয়। গ্যাস্ট্রিক বা লিভারের সমস্যায় ভোগা রোগীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। এই ছোট্ট মশলা এত উপকারী জানলে অবাক লাগে, তাই না? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে।